আসসালামু আলাইকুম। প্রথমে বলে রাখি, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। কিছু তিক্ত অভিজ্ঞতা শেয়ার করব, এর সাথে মাঝে মাঝে কিছু ফান করারও চেষ্টা করব, তো সবাই সাথে থাকবেন। তো প্রথমত কিছু তিক্ত অভিজ্ঞতার কথা বলি। গত দুই মাস ধরে ফেসবুকে অ্যাক্টিভ আছি, বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করতেছি। তো অনেকে বলে যে এ ধরনের ভিডিও এখন আর কেউ খায় না, সব নাকি ইনকামের ধান্দা। ফেসবুক বলে আপনি প্রতিদিন কমপক্ষে একটা দুইটা রিলস ভিডিও আপলোড করবেন, পারলে সপ্তাহে অন্ততপক্ষে একটা দুইটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনি নিজেই চিন্তা করেন, যদি প্রতিদিন আপনি এভাবে একটা দুইটা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করেন, তাহলে এত কন্টেন্ট কোথা থেকে আসবে? আলটিমেটলি আপনাকে কিছু ফানি ভিডিও, কিছু শর্ট ভিডিও, সামনে যা পান তাই তৈরি করতে হবে। তো মানুষের কথায় কান দিলে চলবে না, আপনাদের কাজ আপনাদের নিজেকেই করতে হবে, আমাদের কাজ আমাদেরকেই করতে হবে। তবে ফেসবুকে রাতের বেলা যখন ঢুকি, বিশেষ করে আটটার পরে বা নয়টার দিকে যখন ঢুকি, তখন অন্য ধরনের একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়। তখন ওখানে ঢুকলে মনে হয় যে আমি এখন গুলিস্তানে আছি। মানে আমরা যখন ওই যে আমি প্রায় সময় গুলিস্তানে দিয়ে যাই, আমার অফিস আশেপাশেই, তো গুলিস্তানে যখন যাই তখন দেখি যারা হকাররা আছে, হকাররা ডাকে, দেখালন বাইসালন, দেড়শো টাকা দেড়শো টাকা, যেটা নেন দেড়শো টাকা, এটা নেন দেড়শো টাকা, সেটা নেন দেড়শো টাকা। ঠিক সেম কোয়ালিটির আমাদের ফেসবুকে কিছু স্টার সেন্টার আছে, যারা বলে আসেন আসেন, বসে বসে যান, বৈশা পড়েন, তাইরে হুজুরের মতো আপনাদেরকে পিন দিব, পিন দিব, ভালোবাসা দিব, ফুলের ভালোবাসা দিব, হ্যাঁ লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করে দেন, একটা শেয়ার করেন, দশটা শেয়ার করেন, দশটা গ্রুপে শেয়ার করে দেন, হ্যাঁ শেয়ার করে দেন, দুইশোটা ফুলের ভালোবাসা নেন, হ্যাঁ। আর দেখবেন কিছুক্ষণ পরে বলবে যে এই ফেসবুকে এভাবে এই ট্যাপ ট্যাপ করেন, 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 ট্যাপ ট্যাপ করেন। মানে এগুলো হচ্ছে আসলে কিছুই না, এরা মনে করেন স্টার দিয়ে সারাদিন পড়ে আছে। তো ওই দিকে আমরা না যাই, তা আমরা চেষ্টা করব নিজেরা যতটুকু পারি অতটুকু নিয়েই আমরা আগানোর চেষ্টা করব। তো এই পরিবেশটা আমাদেরকে সুন্দর করতে হবে, পরিবেশটা আমরা নিজেদেরকে নিজেরাই সুন্দর করব। আমরা এমনভাবে সবাই সবার আইডিতে সবার পোস্টে কমেন্ট করব, সুন্দর সুন্দর কমেন্টস করব, যাতে একজনের কমেন্টসের কারণে অন্যজনের মানে মনক্ষুণ্ণ না হয় আর কি। তো এভাবে ইনশাল্লাহ আমরা চালিয়ে যাব। তো আপনারাই বলেন, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? তারপরও কিছু লোক সকালে উঠে বলবে আমি তো বালা না, বালা লইয়া থাকো। তো সেটাই, যদি বুঝেন তো বুঝ, বুঝলে বুঝপাতা, না বুঝলে তো তেজপাতা, সেটা তো সবাই জানেন। সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট দিবেন।
কি আপনি কি ইয়া করতেছেন নাকি?
যত লাইক কমেন্ট করবেন, অন্যের পোস্টে কমেন্ট করবেন, আপনাদের রিচ বাড়বে। আর বড় বড় গ্রুপে যাবেন, যাই কিছু রিয়েক্ট ফলো রিয়েক্ট ফলো দিয়ে আসবেন, কিছু রিপ্লাই কমেন্ট করবেন, ওই সেখান থেকে আপনাদেরকে আপনাদেরও ফলোয়ার বাড়বে। কারণ ফলোয়ার যদি না থাকে আপনার পেজে, তাহলে আপনার পেজ কখনো গ্রো হবে না। তাই সেজন্য সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন। আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমরা অন্যের ভিডিও দেখি না, সামান্য একটু দেখে না দেখেই কিছু কমেন্টস করে চলে আসি। তো যত ভিডিও দেখবেন আপনার ভিউ তত বাড়বে। কারণ ফেসবুকও এটা খেয়াল করে, ফেসবুকও দেখে যে আপনি অন্যের ভিডিও কতক্ষণ দেখছেন, নাকি ধাক্কা দিয়ে চলে যাচ্ছেন। যদি আপনি অন্যের ভিডিওটা দেখেন, ভিউ করেন, ফেসবুকও আপনার ভিউ অটোমেটিক বাড়িয়ে দিবে। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।